শুভ সকাল বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে 10:30, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন। চলুন ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আজকে বাজারে যাওয়ার আছে। রোদ্দুরটাও মোটামুটি রয়েছে ঠিকঠাকই, গরম পড়ে গেছে, আর ঠান্ডার সময় নেই যে ছোটো বেবিকে নিয়ে সকালবেলা ঘুরতে বেরোনো যাবে। তাও বায়না করে কি করা যাবে। তো চলুন দেখা যাক আজকে নিয়ে যেতে পারি কি না ওকে।
বেজে গেছে 10:40, যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। মমতা আজকে ব্রেকফাস্টে কী বানিয়েছে জানেন? বানিয়েছে গোলা রুটি আর গুড়। এই গুড়টা সেই মুর্শিদাবাদের আনা গুড়। আমাদেরটা তো শেষ করে ফেলেছি খেয়ে দে, মাকে দেয়া হয়েছিল খাওয়ার জন্য, মা বাঁচিয়ে রেখেছে, তো সেই মায়ের গুড় থেকে ভাগ বসিয়েছি আজকে, ওটা দিয়ে খাবো গোলা রুটি। ব্রেকফাস্টটা শেষ করে তাড়াতাড়ি বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, কারণ বেশি দেরি হয়ে গেলে না বাজারে কিছু পাওয়া যায় না, বেকারি যাওয়া হয়, পচা পুচকো মাল নিয়ে বাড়ি ফিরতে হয়। তো তার থেকে ভালো একটু তাড়াতাড়ি যাই। মমতা আগে আগে যাচ্ছে, আমি ছোটো বেবিকে নিয়ে পেছু পেছু।
দাদাটাও তোমার মতো দুষ্টু। দাদাটা তোমায় ঠেলছিল না, ও ভাবছিল তোমায় একটু গাড়ি চড়াবে। টাটা করে দাও দাদাকে। টাটা। তুমি বললে শুধু আলু নেবে, এত কিছু নিয়েছো। তুমি বললে শুধু আলু নেবে, এত কিছু নিয়েছো।
বাজার থেকে বাড়িতে আসলাম, এসে দেখছি আজকে আমাদের বাড়িতে স্মার্ট মিটার লাগছে। অ্যাকচুয়ালি এরা এক সঙ্গে অনেকগুলো মিটার নিয়ে আসে, যখন যে এলাকায় ঢোকে সেই এলাকার প্রত্যেকটা বাড়িকে করে দেয়। তো আজকে আমাদের এই গলিটা হচ্ছে, তো আমাদের আশেপাশের যতগুলো গলি আছে সব জায়গাতেই আজকে স্মার্ট মিটার লাগিয়ে দেবে।
কি লাভ হবে এতে আমার?
এনাদেরকে স্মার্ট মিটার সম্পর্কে আমি বিভিন্ন কোশ্চেন করলাম, তার উত্তর পেলাম এবং কিছু আমি নিজেও স্টাডি করলাম। আজকে যেহেতু স্মার্ট মিটার লাগলো আমার বাড়িতে, তো সেই পারপাসে আমি একটু স্টাডি করলাম। সেই রিলেটেড আমি একটা সেপারেট ভিডিও করে দেবো আপনাদের জন্য। আই বাটনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। আমি বলবো অবশ্যই একবার গিয়ে দেখে আসুন, কারণ প্রত্যেকের বাড়িতে স্মার্ট মিটার লাগছে। স্মার্ট মিটার সম্পর্কে মিনিমাম একটা নলেজ থাকা অতি আবশ্যক। তো যাই হোক, আপনারা আই বাটনে পেয়ে যাবেন স্মার্ট মিটার রিলেটেড একটা সেপারেট ভিডিও, দেখে আসবেন অবশ্যই। 2:30 বাজে, খেতে চলে এসেছি। আজকে লাঞ্চে রয়েছে ফার্স্টে শাক, তারপরে রয়েছে কি রয়েছে, এই যে বাঁধাকপির তরকারি। এই মাছের জিনিসপত্র আমি খাবো না, খুব বাজে ঢেঁকুর ওঠে। আর আমার জন্য ভাজা হচ্ছে ডিম। 6:30 বাজে, মমতা আমাকে টিফিন দিয়ে গেল। আজকে হচ্ছে বাঁধাকপির তরকারি দিয়ে মাখা মুড়ি। একটু ওপর দিয়ে জল ছিটিয়ে দিলে যা সুন্দর গন্ধ ছাড়ে না, গন্ধটাতেই অর্ধেক মানে লোভ লেগে যায়।
লাগলে কি করতে হয়? ফু দিতে হয়। ফু দাও, ফু দাও, ফু দাও, আরো গম লাগবে। ফু দাও, ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও,
হাত দাও, দেখো দেখো তো গরম কমে গেছে নাকি। দেখো হাত দিয়ে দেখো, চেক করে দেখো।
ফু দাও আগে, ফু দাও ভালো করে।
হাত দিয়ে ধরে দেখো, গরম থাকলে ফু দিও। হয়তো মা খাচ্ছে।
নাও ওটা খাও, এটা তোমার, খাও খাও। না খাও না গো, ও ছোট বেবি নেই।
বলছে বাবাকে দেওয়া হয়নি কেন?
কিটা?
এই যে এইটা।
আমি তো মুড়ি খেলাম, তাই জন্য তো আমি কড়াইশুটির কচুরি খাচ্ছি না। কি হয়েছে তোমার? ই বাবা, তোমার আঙুলে এটা কি হলো? যা, এবার তো এই আঙুল কেটে ফেলতে হবে গো, এতে তো সেলোটেপ লেগে গেছে।
এবার তো কাটতে হবে।
যা, কি হবে?
বালিশ নিয়ে তুই খেলেও কিছু হবে না।
বেচারা বেচারা আরাম করে আঙুলটা খেতে গেল শুয়ে, আঙুলে আবার কোত্থেকে ডাক টেপ লেগে গেল গো।
ওই জন্য তো দিয়েছি। ঠিক আছে, আরাম করে আঙুল খেতে যাচ্ছে।
আহা, কি হবে ছোট বেবি এবার?
দেখি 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 দেখি, ই বাবা, যা চারিদিকে লেগে যাবে, ওটা করিস না।
যা
ওটা থাকবে রাখুন।
যা ছোট বেবি যা।
তোর এটা এইভাবে থাকতে হবে আজ থেকে।
আচ্ছা আচ্ছা,
আরাম করে আঙুল খাচ্ছে শুয়ে শুয়ে।
বাবা দেখো ঠিক কিছু একটা উপায় বের করে। ওরে সাবাস, গায়ের জোর কম আছে ওর। কি হলো, বেঁচে গেছে আঙুল? আঙুল বেঁচে গেছে? আঙুলটা ধুয়ে নাও, তার আগে মুখে পুড়বে না। আঙুলটা ধুয়ে দাও ওর।
আবার দেবো, ফেলে দিবি, ফেলে
আবার দেবে তো কি? ও যখন একবার খুলতে শিখে গেছে ও সববারই খুলবে।
তার আঙুল আজকে কেটেই দেবো।
যা, ছোট বেবিকে আঙুল খেতে দিচ্ছে না তার মা।
খুব নেশা হয়েছে না দুদিন ধরে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে আসো, আসো আমার কাছে আসো।
না, নেশা আমি করতে দেবো না। বিশাল বড় নেশাড়ু হয়েছে। ওটা ফেলে দিলে কি হবে? ওটা ফেলে দিলে আর নেই আমার কাছে।
মায়ের কাছে তো অনেক আছে গো।
আরো উপায় বার করবো আমি।
তা আমি কি উপায় বার করব না? তুমি একাই উপায় বার,
দেখতে কি উপায় বেরোচ্ছে। খাই।
তুমি একাই ধুতে পারবে?
হ্যাঁ পারবে, দেখ পারবো না কেন? ধুয়ে আসো আঙুলটা, যাও ধুয়ে যাও, কলে বেশি নেই। ঠিক আছে,
এই দেখো বেসিনে গিয়ে হাত বাড়াচ্ছে, হাত পৌঁছাচ্ছে না বলে খচে যাচ্ছে বেসিনে। ধো ধো হাত ধো। আরে তো রাগ করে বসে পড়লে কি হবে? ধুতে পারোনি?
এইখানে কলে চলে যা,
এই বাথরুমের কলে যাও, বাথরুমের দরজাটা খুলে ঢোকো দেখি, ঢোকো দেখি কেমন বাথরুমের দরজা খুলে ঢুকতে পারো।
পারবে। বাথরুমের দরজাটা খোল, খুলে কলে যা। বাথরুমের দরজাটা খোল।
ওই দেখো ও জানে যে ওইটা দিয়ে বাথরুমটা খোলে।
খোলো খোলো খোলো, পারবে তো খুলতে, এটা খুলতে পারবে।
ওরে সর্বনাশ,
খোলো, হবে একটু হবে, খোলো একটু করলে হয়ে যাবে।
করো দেখি কেমন পারো। ভেতরে কেউ নেই, গিয়ে তোমায় খুলে দেবে।
তুমি খোলো খোলো।
কল কি করে খোলে? কলটা খুলবে তো তবে তো হবে। হ্যাঁ খোলো।
ওই রকম ঘোরায় না, দেয়ালের দিকে ঘোরাও। কিছুই জানে না গো ছোট বেবিটা, জল পড়ছে, এবার ধো। এরকম করে দিতে হয়, হাতটা কচলে ধো, হাতটা ভালো করে কচলে কচলে ধো। চল বেরিয়ে আসো। কাউকে দিতে লাগছে না, নিজেই মুছে নিচ্ছে হাত। ওরম করে মুছতে হয় হাত? বাহ, পাটাকে মুছবে, পায়ে তো জল লেগেছে। খুব ভালো বেবি, দাও স্মার্ট বেবি, আমার গামছাটা দিয়ে দাও।
10টা বাজতে 10 বাজে, ডিনার টেবিলে চলে এসেছি। মা ওখানে তৈরি করছে কড়াইশুটির পরোটা, আর ছোট বেবিকে খাওয়াচ্ছে মমতা। আমাকেও দিয়েছে এখানে আলু ডালের একটা তরকারি আর কড়াইশুটির পরোটা 3টে। তো এটাই হবে আজকে আমাদের ডিনার।
তো বন্ধুরা দেখলেন আজকে আমাদের বাড়িতে স্মার্ট মিটার লেগে গেল। এই স্মার্ট মিটারের ওপর কিন্তু আমি একটা সেপারেট ভিডিও আপনাদের জন্য তৈরি করে দিয়েছি। স্মার্ট মিটার সম্পর্কে একটা মিনিমাম নলেজ প্রত্যেকের থাকা দরকার, কারণ প্রত্যেকের বাড়িতেই স্মার্ট মিটার লাগছে। হ্যাঁ, তো আই বাটনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকেই আপনি অবশ্যই একবার ওই ভিডিওটা দেখে আসবেন। নলেজ বাড়িয়ে রাখা আমাদের সবার দরকার স্মার্ট মিটারের ওপর। তো যাই হোক, এই ব্লগটাকে আমি এত অবধিই রাখলাম। দেখা হচ্ছে কালকের ব্লগে আপনাদের সঙ্গে ঠিক সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।